করানোর পর হলো আমরা এই ধরনের এই রিয়াকশনগুলো করেছি টলুইন এবং ইথানলের সাহায্যে, তারপর এনএসিএলও এবং সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমরা জিনিসটাকে ফার্টিলাইজ করেছি। ফার্টিলাইজ করার পর আবার সোডিয়াম হাইপোক্লোরাইট এবং এইচসিএল এর মাধ্যমে লাস্টলি আমরা সেলুলোজ পেয়েছি। এই যে আমাদের সেলুলোজ, এটা হলো কনডেন্সড সেলুলোজ সেন্ট্রিফিউজ করার পরে। সবচেয়ে বড় ব্যাপারটা হলো আমাদের আমাদের টার্গেটটা হলো এরকম একটা জিনিস যে এটার কোনো বিজনেস ভ্যালু নেই। আমার রিভার ডাম্পিং এরিয়াসের চারপাশে যে মানুষগুলো থাকে তারা এই রিভারটা নিয়ে কনসার্ন না, তারা এই নদী নিয়ে কনসার্ন না। আমি যদি এই নদীটাকে একটা আর্নিং সোর্স বানাতে পারি তাহলে তারা অবশ্যই এই, এই নদীর খেয়াল রাখবে। আমরা এখান থেকে যে সিএনএফ তৈরি করেছি এটা একটা বিজনেস ভ্যালু একটা এক্সাম্পল দিতে পারি চাই। এই বছর বাংলাদেশ মাত্র পনেরো হাজার ডলার সেলুলোজ এক্সপোর্ট করেছে এবং বিশ মিলিয়ন ডলার সমমূল্যের সেলুলোজ ইম্পোর্ট করেছে। আর আমরা এই প্ল্যান্ট গজানোর জন্য আমাদের কোনো টাকা দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, আমরা জাস্ট তুলে আনছি। এবং আমাদের টার্গেট হলো এই রিভার ডাম্পিং এরিয়াস, প্রত্যেকটা রিভার ডাম্পিং এরিয়াসকে এক একটা বিজনেস হাব তৈরি করা, একটা মাল্টি মিলিয়ন ডলার বিজনেস তৈরি করা বাংলাদেশে।
প্রসেসটা বুঝলাম। এখন এটাকে যেহেতু আমরা চাচ্ছি এটা ইন্ডাস্ট্রিতে কনভার্ট করতে, তাহলে এগুলো নিয়ে অ্যানালাইসিস আছে কিনা আপনার?
জি, আমাদের এগুলো নিয়ে অ্যানালাইসিসের বলতে আমরা টিল now এই প্রজেক্টের উপরে কচুরিপানা থেকে সেলুলোজ এক্সট্রাকশনের উপরে আমরা পঞ্চাশ লাখ টাকার একটা ফান্ড তৈরি করতে পেরেছি, গ্রহণ করেছি। কিন্তু আমরা সেটা নিয়ে এখন কাজ করছি না, কারণ হলো আমাদের একাডেমিক্স কিছু ব্যাকগ্রাউন্ডে কিছু যোগ্যতা সম্পন্ন কিছু ইস্যু আছে। এবং তাছাড়া আমরা দেখলাম যে আমরা আমাদের টার্গেট হলো এই আশেপাশে যে মানুষগুলো আছে তাদের লাইফটা নিয়ে কাজ করা, তারা কষ্টে আছে তাদের লাইফটা চেঞ্জ করা। আমি
আমি আমি মনে করেন আমি একজন ইনভেস্টর, আমি এখানে আপনাকে ইনভেস্ট করবো, প্রজেক্টটা আমার ভালো লাগছে, তাহলে আপনি এটাকে ইন্ডাস্ট্রিতে কিভাবে কনভার্ট করবেন বা আপনার ইন্ডাস্ট্রিতে কনভার্ট করতে কেমন খরচ হবে?
এটা হলো আমাদের Hyacinth, this is the brand call Hyacinth, যে প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন যে গ্লোবাল মার্কেটের ভ্যালুটি কতটুকু, বাংলাদেশ কতটুকু এক্সপোর্ট করেছে, বাংলাদেশ কতটুকু ইম্পোর্ট করেছে। গ্লোবাল মার্কেট ভ্যালুতে সবচেয়ে বেশি কাজ হচ্ছে হলো পেপার অ্যান্ড পাল্প এবং টেক্সটাইল, কেমিক্যাল সিনথেসিস, কনস্ট্রাকশন, তাছাড়া অনেক সেক্টরে সেলুলোজের ইউজ আছে। এই জায়গাটাতে আমরা প্রজেক্ট টাইমলাইন দেখিয়েছি যে কোন সময়ের মধ্যে আমরা কি কি কাজ করবো। আমরা যদি ধরে নিই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আমরা কাজ শুরু করবো, পঁচিশ থেকে জুনে পঁচিশ পর্যন্ত আমাদের আর এন ডি প্রজেক্ট লাগবে। এই জায়গাটায় কাজ কি সেটা হলো, মনে করেন আমি একটা নষ্ট পানা থেকে কচুরি পানা তুলে ফেললাম, আমাকে তো ওটা আবার কাল্টিভেশনে যেতে হবে। সবচেয়ে ব্লেসিং পয়েন্টটা হলো স্যার, এই কচুরি পানা মাত্র দুই সপ্তাহের মধ্যে নিজেদের পুরো রিপ্রোডাকশন সিস্টেম ডাবল করে ফেলতে পারে। মানে মাত্র এক একর জমিতে যদি আমি কচুরি পানা লাগাই, চোদ্দ দিন পর দুই একর জমিতে কচুরি পানা আমার হয়ে যাচ্ছে। জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এই জায়গাটা সময় হলো আমাদের ফরেন ক্লায়েন্টসদেরকে অ্যাট্রাক্ট করা। সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে আমাদের ফার্স্ট ব্যাচ প্রেজেন্ট করা এবং at the last July twenty twenty সিক্সের মধ্যে আমরা অফিসিয়াল লঞ্চ অফ হায়াসিন্থ। এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লঞ্চিং এর প্রমোশন বাজেট ঠিক কতটুকু হবে। আমাদের ফ্যাক্টর ফ্যাক্টরি সেট আপের জন্য ফিফটি এইট পার্সেন্ট কস্ট যাবে, আর এন ডির জন্য seventeen percent, employment one percent, marketing fifty percent.
তুমি আমার সাথে কথা বলো না।
সিস্টেমের জন্য আমাদের সিক্স মান্থ, যেহেতু আমাদের টার্গেট হলো গ্লোবাল মার্কেটটাকে টার্গেট করা, two hundred nine point fifty three billion dollar market we have to target globally. That's আমরা এরকমভাবে চেষ্টা করেছি। I am really sorry, actually ওখানে আরেকটা স্লাইড ছিল, ওটা মনে হয় ডিলিট হয়ে গেছে। রিয়েলি সরি ফর that project.
আচ্ছা, এই প্রজেক্টটা নিয়ে আপনার কোথায় কোথায় গেছেন?
এই প্রজেক্টটা নিয়ে স্যার আমরা বিসিএসআইআর থেকে কাজ করেছি। বিসিএসআইআর আমাকে ফান্ড করেছিল তাদের ইয়াতে কাজ করার জন্য। আমরা তিন মাস ধরে আমি বিসিএসআইআর ল্যাবের মধ্যে কাজ করেছি।
আপনি একাই আপনার ফ্রেন্ড?
না, আমি একা। ও এয়ার পলিউশন নিয়ে কাজ করেছে, আমি ওয়াটার পলিউশন নিয়ে কাজ করেছি। এবং আমাদের নেক্সট টার্গেট হলো আমরা কোলেবো।